ফুসফুস ও হার্টে ইনফেকশন নিয়ে হাসপাতালে ভর্তি আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাতে তাকে ১২ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখার কথা জানিয়েছিলেন ব্যক্তিগত চিকিৎসক। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজখবর জানতে যুক্ত হচ্ছি সহকর্মী আরিফিন শাকিলের সাথে। আরিফিন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন?
ধন্যবাদ রাব্বি। মূলত বিএনপি চেয়ারপারসন নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন 24 ঘন্টার এবং সন্ধ্যা নাগাদ তার বেশ কয়েকটি স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। গতকাল যে কয়েকটি পরীক্ষা হয়েছে সেগুলোর রিপোর্ট সন্ধ্যা নাগাদ সেটি আসবে এবং আসার পরপরই মেডিকেল বোর্ডের সদস্যরা আবারও বসবেন, বসে পরবর্তী করণীয় ঠিক করবেন। বলা হচ্ছে যে যেহেতু হার্ট এবং ফুসফুসের ইনফেকশন হয়েছে, ফলে তার পরিস্থিতি খুব একটা ভালো নেই, কারণ হার্টে এর আগেও তার রিং পরানো হয়েছিল। ফলে যারা চিকিৎসকরা রয়েছেন তার সাবধানতার সাথে কিন্তু আজকে তার যে চিকিৎসার যে করণীয় সেটি ঠিক করছেন। ফলে খানিকটা সময় লাগবে। তিনি ঠিক কবে নাগাদ বাসায় ফিরবেন কিংবা কবে নাগাদ তিনি হাসপাতালে ছাড়পত্র পাবেন সেটি সময় সাপেক্ষ বিষয়। যেমন তেমনি তার যে রিপোর্ট, 5টি রিপোর্ট মূলত তার গতকালকে করা হয়েছে, সেগুলোর যেই রিপোর্ট সেগুলো আজকে যে 5টি পরীক্ষা করা হয়েছিল সেগুলোর রিপোর্ট মূলত আজকে সন্ধ্যা নাগাদ সেগুলো আসবে এবং সেগুলো আসার পর সেগুলো দেখে মেডিকেল বোর্ড আবার বসবেন এবং 8টা নাগাদ মেডিকেল বোর্ড বসবে। এরপর মূলত পরবর্তী করণীয় ঠিক করবে। আপনি জানেন যে বিএনপি চেয়ারপারসন দীর্ঘদিন ধরে তিনি আসলে অসুস্থ এবং গত কয়েক মাস ধরে তিনি ঘন ঘন আসলে আক্রান্ত হচ্ছিলেন, নানান ধরনের শারীরিক জটিলতা দেখা যাচ্ছিল যা গতকাল চিকিৎসক বোর্ডের সদস্যরা জানিয়েছিলেন। ফলে তাকে নিয়ে কোনো ধরনের অতি সতর্কতা বা কোনো ধরনের যেন সাবধানতার সঙ্গে যেন এই তাকে পরিস্থিতি মোকাবেলা করা যায় সেই কারণে মূলত গতকাল তাকে জরুরি ভিত্তিতে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে কয়েকটি পরীক্ষা করা হয়েছিল। এবং যেটি বলছিলাম যে তিনি 24 ঘন্টার পর্যবেক্ষণে রয়েছেন এবং রাত 8টা নাগাদ তার সেই পর্যবেক্ষণ শেষ হবে এবং এরপর পরবর্তী করণীয় যেমন ঠিক হবে তেমনি তার অন্যান্য যে রোগ, বিশেষ করে তার আপনারা জানেন যে তার আর্থ্রাইটিস, ডায়াবেটিস এবং সেই সঙ্গে কিডনির জটিলতা রয়েছে, সেই রোগের বা সেই বিষয়গুলো নিয়েও পরীক্ষা নিরীক্ষা করা হবে আরেক দফা এবং সেগুলোর সবশেষ পরিস্থিতি কি সেগুলো দেখে তারপরে পরবর্তী করণীয় ঠিক করা হবে। তবে ধারণা করা হচ্ছে তিনি আরও হয়তো 1 থেকে 2 দিন তাকে হাসপাতাল থাকতে হবে। চিকিৎসকরা এই চিকিৎসার সার্বিক খোঁজখবর রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। সব মিলিয়ে 8টার পর অর্থাৎ সন্ধ্যার পর মূলত তার স্বাস্থ্যের পুরোপুরি পরিস্থিতি জানানো হবে। রাবি।
আরিফিন, আপনাকে ধন্যবাদ।